আজকে আমরা আলোচনা করবো এমসিকিউ নিয়ে আলোচনা করবো, অর্থাৎ ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রে এমসিকিউর জন্য যারা মানে এমসিকিউ কমন পড়ে না, পঁচিশটা তিরিশটার মধ্যে এমসিকিউ দেখা যায় যে তিরিশটা কমন পড়ে না, তাদেরকে আমরা বলবো যে আমরা এই যে সুপার সাজেশন আমরা এখন দিব, যে সুপার সাজেশন আপনি যদি কমন মানে পড়েন তাহলে দেখবেন যে তিরিশটার মধ্যে তিরিশটা এমসিকিউ কমন পড়বে। কারণ প্রত্যেকটা অধ্যায়ে কতগুলো এমসিকিউ থাকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে এমসিকিউগুলো মানে বারবার রিপিট আসে, যে এমসিকিউগুলো আছে মেইন মূল ভিত্তি। কতগুলো টপিক আছে যে এই টপিকগুলোর উপর ভিত্তি করে বারবার এমসিকিউ প্রশ্ন আসে। তো আপনি যদি এই এমসিকিউগুলো পড়েন তাহলে দেখবেন বিভিন্ন পরীক্ষায় দেখা যাবে যে মানে বিভিন্ন পরীক্ষা আলোকে অথবা টেস্ট পরীক্ষা বা বিগত বোর্ডের আলোকে যে প্রশ্নগুলো আসছে দেখলে দেখা যাবে যে এই কতগুলো টপিকের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তাই এখানে আমরা সুপার এমসিকিউ দেওয়া যে এই এমসিকিউগুলো যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে আপনার অন্য আর এমসিকিউ পড়া লাগবে না, এগুলো একবার মনোযোগ দিয়ে পড়লে দেখবেন এগুলো রিপিট আসতেছে। তো এখানে যে বিষয়টা হচ্ছে যে আপনার এখানে যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো আপনি যদি মানে ভালোভাবে একটু মানে রিভিশন দেন তাহলে দেখা যাবে যে এই এমসিকিউগুলো পড়লেই আপনার তিরিশটার মধ্যে তিরিশটা এমসিকিউ আপনার কমন পড়বে। কারণ এর উপর ভিত্তি করে প্রশ্নগুলো ঘুরাইয়া দেওয়া বা এর উপর ভিত্তি করে প্রশ্নগুলো দেখা হয়। কারণ কেন, কতগুলো অধ্যায় আছে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো অধ্যায়ের মানে মূল টপিক আছে, যে মূল ভিত্তি হচ্ছে এই কতগুলো কয়েকটা টপিক থাকে, এই টপিক থেকে বেশিরভাগ প্রশ্ন করা হয়ে থাকে। প্রশ্নটা ঘুরায় দেয় কিন্তু টপিক থাকে একই। তাই এখানে যে আমরা সুপার সাজেশন দিলাম এটা পড়লে দেখা যাবে আজ আপনি ইজিতে দেখা যাবে যে প্রশ্নগুলো আপনারা সহজে ইজিতে কমন পাবেন, অর্থাৎ এমসিকিউ ক্ষেত্রে কোনো প্রকার টেনশন করা লাগবে না। এগুলো একবার শুধু জাস্ট আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত একবার রিডিং পড়ে যান এবং পড়ে যান, তাহলে দেখবেন সহজে আপনারা বুঝতে পারবেন এই এমসিকিউগুলো সম্পর্কে। তো এর পিডিএফ আমরা মানে কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন।